প্রিয় কর্মরত এবং অবসরপ্রাপ্ত কর্মচারী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, গতকাল সাড়ে দশটার সময় আমরা মুখ্য সচিব এবং অর্থ সচিবের কাছে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে কন্টেম্পট নোটিশ ইমেলে পাঠিয়েছি এবং বেলা দেড়টার সময় সুপ্রিম কোর্টে রাজ্য সরকার একটি আবেদন জমা দিয়েছেন, তাতে ছ মাস সময় চেয়েছেন। দেখবেন যে কোনো রিভিউ পিটিশান বা এই ধরনের আবেদন সরকার করছেন, আদালত যে সময়সীমা বেঁধে দিয়েছিলেন, হাইকোর্ট বা স্যাট স্যাট ছ তিন মাস বেঁধেছিলেন, সুপ্রিম কোর্ট ছ সপ্তাহ বেঁধেছিলেন, তার ঠিক শেষ দিনে। উদ্দেশ্যটা হচ্ছে যে কোনোভাবে হোক প্রক্রিয়াটাকে বিলম্বিত করা, দীর্ঘায়িত করা। তা রাজ্য সরকার মূলত যে কথাটা বলেছেন যে DA সংক্রান্ত নর্মস ঠিক করতে স্যাটের রায় অনুসারে এবং ঋণ নিতে হবে বাজার থেকে, নিয়ে টাকা মেটাতে হবে, সেই ঋণ করতে অন্তত এক বছর সময় লাগবে। তা রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে ছ মাস সময় চেয়েছেন। অর্থ সংকটের বিষয়টা একটু বলি। দু হাজার এগারো বারো থেকে একুশ বাইশ অর্থবর্ষ পর্যন্ত বেতন এবং পেনশন খাতে রাজ্য সরকার যা বাজেট বরাদ্দ করেছিলেন তার মধ্যে পঁচিশ হাজার দুশো বাষট্টি কোটি টাকা রাজ্য সরকার খরচ করেননি এবং কেন্দ্রীয় অর্থ কমিশন এই খাতে যে বরাদ্দ করেছিল তার মধ্যে ন হাজার কোটি টাকাও খরচ করেননি। এই চৌত্রিশ হাজার দুশো বাষট্টি কোটি টাকা রাজ্য কোষাগারে পড়ে আছে খরচ না হওয়া অবস্থায় রাজ্য কর্মীদের বেতন এবং পেনশনের টাকা। সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যে হিসেব দিয়েছেন তাতে স্যাটের এবং কলকাতা হাইকোর্টের এই রায় কার্যকর করতে সরকারের একচল্লিশ হাজার সাতশো সত্তর দশমিক নয় পাঁচ কোটি টাকা খরচ হবে এরকম জানিয়েছেন। এই হিসেবটা নিয়ে আমাদের অনেক প্রশ্ন আছে। সরকার কৌশলে কর্মচারীদের বেশ কিছু বছরের বকেয়া থেকে বঞ্চিত করার একটা চেষ্টা এর মধ্যে রেখেছেন, কিন্তু সুপ্রিম কোর্টে আমরা এই বিষয়ে কোনো আলোচনার মধ্যে যাইনি। তার কারণ আমরা সরকারের কৌশলটা বুঝতে পেরেছি। সুপ্রিম কোর্টে দু হাজার বাইশ সালে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিলেন দু হাজার বাইশ সালের বিশে মে, D A is a legally enforceable fundamental right, এই রায়টা আইনিভাবে সঠিক কি সঠিক নয় এটা নিয়ে কোনো আর্থিক বা অন্য বিষয়ের মধ্যে সওয়াল জবাব ঢুকে গেলে মামলা দীর্ঘায়িত হবে। সরকারের সেই প্রচেষ্টায় আমরা সচেতনভাবেই সেই ফাঁদে আমরা পা দিইনি। তো এই হিসেবটা সঠিক নয় আমরা জানি, কিন্তু তারপরেও এই হিসেবটা সঠিক ধরে নিয়েই বলছি, রাজ্য সরকারের কাছে চৌত্রিশ হাজার দুশো বাষট্টি কোটি টাকা বেতন এবং পেনশন খাতে রয়েছে।
একচল্লিশ হাজার সাতশো সত্তর দশমিক নয় পাঁচ কোটি টাকা সরকারের খরচ হবে বলছেন, তাহলে এই চৌত্রিশ হাজার দুশো বাষট্টি কোটি টাকা দিয়ে এই যে টাকাটা খরচ হবে বলছেন তার চুয়াত্তর দশমিক আট চার শতাংশ অর্থাৎ পঁচাত্তর শতাংশ টাকা মিটিয়ে দেওয়া যায় এখনই। তার জন্য কোথা থেকেও কোনো অর্থ সংগ্রহ করতে হবে না। আর সুপ্রিম কোর্ট তো বলেছিলেন পঁচিশ শতাংশ, একশো শতাংশ বলেননি। তাহলে একশো শতাংশ দিলেও তার পঁচাত্তর শতাংশ টাকা রাজ্য সরকারের কোষাগারে রয়েছে, আমাদের টাকা। কাজেই অর্থ সংকট যে একটা অসত্য কথা, এটা নিশ্চয়ই আপনারা বুঝছেন। তা আমরা এই বিষয়ে আর দীর্ঘায়িত করব না। শুধু একটা কথা, যেটা দু হাজার ষোলো সালে আমরা বলেছিলাম মামলা করার সময়, যে মূল মামলাকারী সংগঠন হিসেবে Confederation of State Government Employees শেষ দিন পর্যন্ত মামলায় থাকবে এবং শেষ দেখে ছাড়বে। আজকেও সে কথাই বলছি। কিন্তু আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, দু হাজার বাইশ সালের পাঁচই ডিসেম্বর প্রথম শুনানি হওয়ার কথা ছিল সুপ্রিম কোর্টে। রাজ্য সরকার মেনশন হিয়ারিং করেন, বলেন তিরিশে নভেম্বর দু হাজার বাইশ কলকাতা হাইকোর্টে আদালত অবমাননার মামলা আছে, সেই মামলায় মুখ্য সচিব এবং অর্থ সচিবের বিরুদ্ধে রুল জারি হয়ে যেতে পারে, তাই মামলাটা এগিয়ে আনুন। এবং সুপ্রিম কোর্ট সেই আর্জি শুনে মামলাটা আটাশে নভেম্বর আট দু হাজার বাইশ করেছিলেন। এক্ষেত্রে সরকার পক্ষ নিশ্চয়ই সুবিধে পেয়েছিল, কিন্তু আইন আছে। আমরাও কলকাতা হাইকোর্টে বা স্যাটে অনেকবার মেনশন হিয়ারিং করে মামলা এগিয়ে বা এগিয়ে এনেছি। কিন্তু এটা সত্য যে সুপ্রিম কোর্টের এই রায়ে রাজ্য সরকার সুবিধে পেয়ে গেছেন। এরপরে দীর্ঘ আঠেরো বার শুনানি হয়েছে এবং যে রায়টা গত ষোলো তারিখে ষোলোই মে জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চ দিয়েছেন, তাতে তেরো মিনিট সময় লেগেছে। কিন্তু দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর থেকে তেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত মহামান্য সুপ্রিম কোর্টের একের পর এক বেঞ্চ এই তেরো মিনিট সময় কিন্তু এই মামলার জন্য দিতে পারেননি। কাজেই বেঞ্চ হিসেবে যে মামলার গতি প্রকৃতি অনেকটা নির্ভর করে, এটা আজকে আমরা মনে করছি। এখন সরকার জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চটাকে এড়াতে চাওয়ার জন্য এই মামলা করেছেন কি আমাদের জানা নেই।
বিষয় হচ্ছে, আদালতের লড়াইটা আমরা শেষ পর্যন্ত লড়ব, কিন্তু আমাদের আত্মসমালোচনার একটা প্রয়োজন আছে। পশ্চিমবাংলায় রাজ্য কর্মীদের বর্তমানে তিনটি মঞ্চ কাজ করছে। একটি হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ, একটি হচ্ছে কোঅর্ডিনেশন কমিটির নেতৃত্বে একটা বাম কর্মী সংগঠনগুলোর একটা যৌথ মঞ্চ, এবং জয়েন্ট মুভমেন্ট ফোরাম বলে আরেকটি মঞ্চ, যে মঞ্চের শরিক আমাদের সংগঠন তারা। বাস্তব কারণে এই তিনটি মঞ্চ এবং এর বাইরে যে কটি সংগঠন আছে তাদের পক্ষে এখনই একসাথে আন্দোলন করা সম্ভব বলে আমি মনে করি না। কিন্তু আমি নেতৃত্বের কাছে অনুরোধ করব, প্রত্যেকটি মঞ্চের নেতৃত্বের কাছে আমার আবেদন থাকবে যে আপনারা পারস্পরিক আলোচনায় বসুন, পৃথক পৃথকভাবে কর্মসূচি ঘোষণা করুন, কিন্তু একই কর্মসূচি একই দিনে ঘোষণা করুন, একই সময়, যাতে করে সবথেকে বেশি সংখ্যায় কর্মচারী একই দিনে একই কর্মসূচিতে অংশগ্রহণ করে সরকারের বিরুদ্ধে একটা জোরালো বার্তা পৌঁছে দিতে পারে। এটা করার জন্য কিন্তু এই তিনটে মঞ্চকে একসঙ্গে মিশেও যেতে হবে না, বা তাদের মতপার্থক্য মতভেদ নিয়ে দীর্ঘ আলোচনারও অবকাশ নেই। নেতৃত্ব বসবেন, বসে একটা কর্মসূচির সিদ্ধান্ত নেবেন, নিয়ে সেই সিদ্ধান্ত তিনটে পৃথক পৃথক মঞ্চের প্ল্যাটফর্ম থেকে তারা একই দিনে একই সময় ঘোষণা করবেন। নেতৃত্ব ভেবে দেখবেন যে আমার মতো একজন বৃদ্ধের এই আবেদন তাদের কাছে গ্রহণযোগ্য কিনা। এবারে দ্বিতীয় যে বিষয়টা আসবো, এটা কর্মরত কর্মচারীদের কাছে, অবসরপ্রাপ্ত কর্মচারীদের কাছে একটু তেতো মনে হবে। আমাদের আত্মসমালোচনার প্রশ্ন আছে। আজকে যদি আমরা দশ লক্ষ কম বেশি অবসরপ্রাপ্ত এবং কর্মরত কর্মচারী, রাজ্য কর্মী, এই মামলার রায় কার্যকর হলে তারা উপকৃত হবেন। তা আমরা যদি এক লক্ষ বা দেড় লক্ষ কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মীদের নিয়ে মিছিল করে নবান্নটাকে ঘিরে ফেলতে পারতাম, সরকার বাধ্য হতো এই রায় কার্যকর করতে। আমরা পারিনি। শূন্যগর্ভ আস্ফালন করে কোনো লাভ নেই। একটা ফ্যাসিস্ট সরকার, সেই সরকার আন্দোলন করার জন্য ন্যূনতম স্পেস আমাদের দেয়নি, যেটা পূর্বতন বামফ্রন্ট সরকারের আমলে আমরা পেয়েছিলাম। এবং সবথেকে যেটা সমস্যা সেটা হচ্ছে সরকারি দপ্তরগুলোর মধ্যে আমরা কার্যত সেভাবে কর্মসূচি নিতে পারছি না। প্রশাসনিক, পুলিশি এবং শাসক দলের কর্মী সংগঠনের যূথবদ্ধ প্রয়াসে। এই অবস্থায় কর্মচারীদের কাছে আমি বলবো, দীর্ঘ চৌত্রিশ বছর কর্মচারীদের একটা সিংহভাগ অংশ বামফ্রন্ট সরকারকে চোখের মণির মতো রক্ষা করতে হবে, এই স্বঘোষিত দায়বদ্ধতা থেকে সরকারের স্বার্থ রক্ষা করে গেছেন, কর্মচারীদের স্বার্থের দিকে ততটা গুরুত্ব দিতে পারেননি। আবার সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে যখন তৃণমূল ক্ষমতায় এসেছে, সিংহভাগ কর্মচারী তৃণমূল সংগঠনের ছাতার তলায় গেছেন এবং তারা এই সরকারকে পেটের লিভারের মতো রক্ষা করার স্বঘোষিত দায়বদ্ধতা ঘোষণা করে দিয়েছেন। তা আমরা যদি বিভিন্ন সময়ে কর্মচারীদের একটা বড় অংশ সরকারকে রক্ষা করার, সরকারের বকলমে শাসক দলকে রক্ষা করার স্বঘোষিত দায়বদ্ধ নিয়ে নিই এবং কর্মচারী আন্দোলন থেকে আমাদেরকে সরিয়ে রাখি, তাহলে ঐক্যবদ্ধ কর্মী পক্ষ হিসেবে আমরা কখনোই সরকারের উপর চাপ সৃষ্টি করতে পারবো না। নেতৃত্ব কর্মসূচি ঘোষণা করবেন, আপনারা নেতৃত্বকে যত সম্ভব সমালোচনা করতে পারেন, গালাগালি দিতে পারেন, কিন্তু সেই কর্মসূচিতে যদি সার্বিকভাবে কর্মচারীরা অংশগ্রহণ না করেন তাহলে সেই আন্দোলন সফল হয় না এবং সরকারকে বাধ্য করা যায় না। সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্য সরকার, কেন্দ্র সরকার, তাদের কর্মচারীরা আমাদের থেকে অনেক উন্নততর আর্থিক এবং অধিকারগত অবস্থানে আছেন। তাদের ডিএর জন্য মামলা করতে হয় না, তাদের ডিএর জন্য আন্দোলন করতে হয় না। তার কারণ এই নয় যে ওইসব রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার অত্যন্ত বন্ধুবৎসল, অত্যন্ত কর্মচারী দরদি এবং শ্রমিক কর্মচারীদের প্রতি নিবেদিত প্রাণ। না, আমরা মনে করি যে যে কোনো রাজনৈতিক দল তার দুটো অবস্থান, একটা হচ্ছে তারা শাসক, দ্বিতীয়টা হচ্ছে তারা সম্ভাব্য শাসক, এবং শাসক বা সরকার হচ্ছে মালিক পক্ষ। দুর্ভাগ্যজনক, মালিক পক্ষের হয়ে রাজ্য কর্মীদের সিংহভাগ অংশ দীর্ঘদিন ধরে কাজ করছেন। ট্রেড ইউনিয়ন কর্মী হিসেবে বিভিন্ন জুট মিলে, বিভিন্ন চা বাগানে, কলকারখানায় আমি যাই, সেখানে কিন্তু যে শ্রমিক মালিকের হয়ে কথা বলে, মালিকের লোক বলে যে শ্রমিক পরিচিত হয়ে যায়, তাকে কিন্তু সেখানকার শ্রমিকরা বিচ্ছিন্ন করে দেন সামাজিকভাবে এবং তাদের কোনো রকমভাবে নিজেদের মনে করেন না।
অনেক ক্ষেত্রে এরকমও দেখা গেছে তাদের উপর শ্রমিকরা, কর্মচারীরা যূথবদ্ধভাবে আক্রমণ করছেন। এই আক্রমণ করাটাকে আমি সমর্থন করি না, কিন্তু আমরা হোয়াইট কালার এমপ্লয়ি সৌজন্যের নামে যারা মালিকের হয়ে রাজ্য কর্মী আন্দোলনে পিঠে ছুরি মারছেন, তাদের সঙ্গে কিন্তু আমরা সামাজিক দূরত্ব তৈরি করি না। এই যে বেতন কমিশনের রিপোর্ট, ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট বেরিয়েছে, যেখানে বলা হয়েছে ডিএটা রাজ্য সরকার তার আর্থিক সঙ্গতি অনুসারে ডিএর হার ঠিক করবেন, কবে দেবেন ঠিক করবেন, এবং All India Consumer Price Index মানার কোনো প্রয়োজন নেই। মামলাটা মনে রাখবেন পঞ্চম রাজ্য বেতন কমিশনের রোপা টু থাউজেন্ড নাইনের, অর্থাৎ রোপা টু থাউজেন্ড নাইনটিনে যেখানে ডিএর উল্লেখই নেই এবং কোনো সংগঠন এই ডিএর উল্লেখ রাখার দাবিতে আজ পর্যন্ত মামলা করেননি। আমরা যারা মামলার সঙ্গে যুক্ত সংগঠন DA নিয়ে দ্বিতীয় কোনো মামলা করতে পারি না, কিন্তু ডিএকে অন্তর্ভুক্তির দাবিতে একটা মামলা করা অত্যন্ত জরুরি ছিল, এ কাজটা আমরা করতে পারিনি। অর্থাৎ রোপা টু থাউজেন্ড নাইনটিনে এই মামলার রায় যাই হোক, তারপর থেকে কিন্তু ডিএটা কর্মীরা পাবেন এরকম না আশা করাই ভালো। এই অবস্থায় আমি যারা শাসক দলের কর্মী সংগঠনে আছেন তাদের কাছে আবেদন করব, অনেক দিন তো সরকারের হয়ে কাজ করলেন, শাসক দলের হয়ে কাজ করলেন, এখন কিন্তু আপনাদের অবস্থান নেয়ার সময়। সে দিনটা এসে গেছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই ফ্যাসিস্ট সরকার, এই ফ্যাসিস্ট মুখ্যমন্ত্রী কোনোভাবেই রাজ্য কর্মীদের কোনো দাবি মানবেন না। আমরা আত্মশ্লাঘা বোধ করতেই পারি, বলতেই পারি ওই তো আমাদের আন্দোলনে নবান্ন হেলে গেছে, কিন্তু কোনো দাবি কার্যত আমরা আদায় করতে পারিনি। পুলিশকর্মী সহ অন্যান্য একাধিক কর্মচারীদের ইউনিয়ন করার অধিকার কেড়ে কেড়ে নেওয়া হয়েছে, আমরা ফিরিয়ে আনতে পারিনি। সমস্ত ট্রেড ইউনিয়ন এবং গণতান্ত্রিক যে অধিকারগুলো আমরা অর্জন করেছিলাম সেই অধিকারগুলো সব কেড়ে নেওয়া হয়েছে, আমরা ফিরিয়ে আনতে পারিনি। পে কমিশনের সুপারিশটা পর্যন্ত আমাদের দেওয়া হয়নি, সেটাও আদালতের নির্দেশে আমরা পেয়েছি। মুড়ি মুরকির মতো সচিবালয়ের ক্ষেত্রে ডিটেলমেন্ট এবং অন্যান্য ক্ষেত্রে প্রতিহিংসামূলক বদলির শিকার হচ্ছেন প্রতিবাদী কর্মীরা। আমরা আদালতের নির্দেশে তিনটি ক্ষেত্রে এই বদলি আটকাতে পেরেছি, কিন্তু আন্দোলন করে একটিও বদলি আটকাতে পেরেছি এমন উদাহরণ আমাদের অন্তত আমাদের জানা নেই। চার বছরের ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ অনুসারে চার বছরের বকেয়া টাকা রাজ্য সরকার মেরে দিয়েছেন, আমার আপনার পকেট থেকে কেটে নিয়েছেন, আমরা আদায় করতে পারিনি। বাড়ি ভাড়া ভাতা পনেরো শতাংশ থেকে বারো শতাংশে নামিয়ে এনেছেন, আমরা কিচ্ছু করতে পারিনি। শিক্ষা ভাতা, পরিবহন ভাতা নেই, আমরা করতে পারিনি। সচিবালয় কর্মচারীরা দীর্ঘদিন ধরে যে দাবি করে এসছেন, উনিশশো ষাট সালে যে বেতনক্রম আমাদের ছিল সেই বেতনক্রম ফিরিয়ে দিন, আজও হয়নি। কাজেই ওই আঠেরো শতাংশ DA পেয়ে সাঁইত্রিশ শতাংশ DA বকেয়ার বাস্তবে আমরা যদি উল্লাস প্রকাশ করি যে আমরা নবান্নকে হেলিয়ে দিতে পেরেছি, ভুল ভাবছি। এবার শাসক দলের কর্মী সংগঠনের আওতার বাইরে যারা আছেন, আমি খুব দুঃখের সঙ্গে বলছি, তাদের অনেকেই কিন্তু যখন নেতৃত্ব সে যে সংগঠনের হোক, তারা আন্দোলনের ডাক দেন, ধর্মঘটের ডাক দেন, কর্মবিরতির ডাক দেন, তাতে কিন্তু সার্বিকভাবে অংশগ্রহণ করেন না। সমাজ মাধ্যমে, ফেসবুকে বিপ্লব করে লাভ নেই, রাস্তায় নামতে হবে। আমরা মামলাটা করেছিলাম কৌশলগত অবস্থান হিসেবে, কিন্তু ট্রেড ইউনিয়ন সংগঠনের কাজ হচ্ছে আন্দোলনের মাধ্যমে ঐক্যবদ্ধ কর্মীপক্ষ তৈরি করে সরকার বা মালিককে বাধ্য করা, সরকারের কর্মচারীদের দাবি মিটিয়ে দেয়া। সেই জায়গায় কিন্তু আমরা যেতে পারিনি। নেতৃত্বকে আপনারা দোষ দিতেই পারেন, পে কমিশনের রিপোর্টের জন্য আপনারা অভিরূপ সরকারের বাব্বাপান্ত করতেই পারেন, কিন্তু আমরা কি করেছি এই আত্মবিশ্লেষণ তো আমাদের করতে হবে। আজকে একটা ভয়ঙ্কর বিপর্যয়ের মুখে রাজ্য কর্মীরা আছেন। রাজ্য সরকারি কর্মচারীদের দু লক্ষ উনসত্তর হাজার পদ শূন্য, শিক্ষক শিক্ষাকর্মীদের উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত তিন লক্ষ আটানব্বই হাজার পদ শূন্য, উচ্চ মাধ্যমিক স্তরের পরবর্তী ক্ষেত্রে অনুমোদিত পদের অন্তত ষাট শতাংশ পদ শূন্য। আমাদের রাজ্যে পঁয়ষট্টি শতাংশ মানুষের বয়স চৌত্রিশ বছরের নিচে, তারা কাজের বাজারে কাজ খুঁজছেন। এই সরকার কোনো নিয়োগ করছেন না, এবং যে কটি নিয়োগ হয়েছে সে কটিও একেবারে ন মানে দুর্নীতির পাঁকে নিমজ্জিত। পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের শিক্ষক শিক্ষাকর্মীর প্যানেল বাতিল হয়ে গেছে। তাদের মধ্যে যে অসংখ্য যোগ্য প্রার্থী রয়েছেন তারা চোখের জল ফেলছেন। না আদালত না সরকার, কেউ তাদের ন্যায়ও দেননি, বিচারও দেননি, রায় হয়েছে। তো এইরকম একটা পরিস্থিতিতে শূন্যগর্ভ আস্ফালন করে লাভ নেই। আমরা সরকারকে নতজানু করতে পারছি না, যেটা অন্যান্য রাজ্য সরকারের কর্মচারীরা, কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা, এলআইসি, ব্যাংক, জিআইসি, এনআইসির কর্মচারীরা করতে পারছেন, আমরা পারছি না। কাজেই আপনাদের প্রত্যেকের কাছে আবেদন থাকবে, এবার অন্তত খোলস ছেড়ে বেরোন এবং এবার অন্তত আপনাদের হকটা বুঝে নেয়ার প্রয়াস করুন। শুধু সমাজ মাধ্যমে বিপ্লব করে লাভ নেই, প্রত্যেকে রাস্তায় নামুন। যে সংগঠন ডাক দিচ্ছে সংগঠন ডাকার দরকার নেই, ধর্মঘটের আহ্বান এলে ধর্মঘটটাকে এতটাই সার্বিক সফল করে তুলুন যাতে রাজ্য সরকার ভাবতে বাধ্য হয় যে না, রাজ্য কর্মীদের আর অবহেলা করা যাবে না। বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের অন্যতম আইনজীবী, তিনি দীর্ঘদিন গণ আন্দোলনের সঙ্গে যুক্ত। তিনি কিন্তু বারবার বলেছেন, শুধু আদালতের উপর ভরসা করে বসে থাকলে হবে না, আন্দোলনের মাধ্যমে সরকারকে বাধ্য করতে হবে আদালতের রায় কার্যকর করা। এই মামলাটা আমরা দু হাজার ষোলো সালে করেছি। দু হাজার বারো সাল থেকে সরকারের সৌজন্যে, মুখ্যমন্ত্রীর সৌজন্যে নিম্ন আদালতে একের পর এক মামলায় আমরা অভিযুক্ত। কাজে আদালতের আঙিনা আমাদের ঘোরা, বারবার ঘোরা। আমাদের যে অভিজ্ঞতা, আইন যেমন আছে, আইনের ফাঁক আছে। কাজেই আন্দোলনের থেকে বড় কোনো কিছু হতে পারে না। এবং আমাদের যদি দাবি আদায় করতে হয়, ঠিক আছে, ধরে নিলাম যে এই কোর্ট কেসে আপনি পঞ্চম বেতন কমিশনের রোপা টু থাউজেন্ড নাইনের ডিএটা আপনি পেয়ে গেলেন বকেয়া, ধরে নিলাম। তারপর দু হাজার উনিশের রোপায় তো ডিএই নেই, কি করবেন? আজকে সাঁইত্রিশ পার্সেন্ট বকেয়া, আগামী দিনে এই বকেয়ার পরিমাণ বাড়বে। আজকে ডিটেলমেন্ট প্রতিহিংসামূলক বদলি হচ্ছে, আগামী দিনে সরকার পেনশন প্রকল্প তুলে নেবে, কি করবেন? বসে বসে দেখবেন? আর দেখার দিন নেই। দয়া করে আপনারা আমার কথায় যদি দুঃখ পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা করবেন। কিন্তু একটা কথা অস্বীকার করার কোনো জায়গা নেই, ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধ কর্মীপক্ষ হিসেবে সরকারের সামনে যদি আমরা নিজেদেরকে উপস্থাপিত করতে না পারি, আগামী দিনে দাবি মেটার কোনো সম্ভাবনা নেই।
আমি ব্যক্তিগতভাবে অবসর গ্রহণ করেছি, নিতান্ত বাধ্য হয়ে এই মামলার কারণে কর্মচারী আন্দোলনে আজও আছি। যেদিন এই মামলার অন্তিম রায় ঘোষণা হয়ে যাবে, আমি বা আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক Malay Mukhopaddhay আমরা কর্মচারী আন্দোলনকে বিদায় জানিয়ে আমরা অবসরপ্রাপ্ত কর্মীদের আন্দোলনে নিজেদের নিয়োজিত করব। কিন্তু যে নেতৃত্ব আজকে আছেন, যারা আরও দীর্ঘদিন চাকরি করবেন, যে কর্মচারীরা আজকে চাকরি করছেন তারা আরও দীর্ঘদিন চাকরি করবেন, আপনারা ভাবুন যে আপনারা কি করবেন। আপনাদের নিজেদের কাছে প্রশ্ন করুন, আর কিন্তু বসে থাকার সময় নেই। আর যদি আপনারা এখনও নেতৃত্ব ডাক দিলেন আর একটা ধর্মঘটের দিনে স্বাভাবিকের থেকে বেশি হাজিরা হলো, আর আপনারা ঘরে বসে বসে ভাবলেন যে সরকার দাবি মেনে নেবে, এই তো সংগ্রামী মঞ্চ আন্দোলন করছে, এই তো কোঅর্ডিনেশন কমিটি করছে, এই তো কনফেডারেশন করছে, দাবি মিটে যাবে, মূর্খের স্বর্গে বাস করছে। নেতৃত্ব আপনারা তৈরি করেন, নেতারা কর্মসূচির ডাক দেন, সেই কর্মসূচিতে আপনাদের সার্বিক অংশগ্রহণ ছাড়া সফল আন্দোলন হতে পারে না। আজকেই সেই সন্ধিক্ষণ, অনেকটা সময় পেরিয়ে গেছে, আপনারা সিদ্ধান্ত নিন। আজকে ভাবুন তো, স্থায়ী কর্মচারী নেই, লাখো লাখো চুক্তিভিত্তিক কর্মচারী দিয়ে সরকারি কাজ করিয়ে নেওয়া হচ্ছে। তারা তো আমার আপনার ঘরের ছেলে মেয়ে। পঞ্চায়েতের ট্যাক্স কালেক্টররা ছশো টাকা মাইনে পায়, মিড ডে মিল ওয়ার্কাররা ষোলোশো ছেষট্টি টাকা মাইনে পায়, জীবিকা সেবকরা আজকে আট বছর কোনো মাইনে পাননি, বেতন পাননি। বহু পুরসভায় অস্থায়ী কর্মীরা আট মাস, ন মাস, এক বছর, দু বছর মাইনে বেতন পাচ্ছেন না এবং নামমাত্র বেতনে কোনো রকম সামাজিক সুরক্ষা ছাড়া অস্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মীদের নিয়ে সরকারি কাজ করিয়ে নিচ্ছেন, স্থায়ী পদে নিয়োগ করছেন না। শিক্ষাক্ষেত্রে কি অবস্থা আপনি ভাবুন। শিক্ষাক্ষেত্রে সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে তুলে দেওয়ার একটা পরিকল্পিত চক্রান্ত হিসেবে শিক্ষাক্ষেত্রে কোনো নিয়োগ করছেন না, যে নিয়োগ হচ্ছে তাতেও দুর্নীতির দায়ে কলঙ্কিত হয়ে প্যানেল বাতিল হয়ে যাচ্ছে। আপনারা ভাবুন এবং অবশ্যই বলবেন এই তো বদলি হয়ে যায়, এই তো ডিটেলমেন্টের খপ্পরে পড়ি, কি করে সরকারের বিরুদ্ধে যাই বলুন তো। তাহলে চুপ করে বাড়িতে বসে থাকুন, DA আশা করবেন না, চার বছরে যে টাকা মেরে দিয়েছে সেটা পাওয়ার আশা করবেন না। এরপরে এরপরের যে আক্রমণ হতে যাচ্ছে, পেনশন প্রকল্পটা, যে পুরনো পেনশন স্কিমে আমরা আছি সেইটা তুলে দিয়ে দু হাজার চার সালে অটল বিহারী বাজপেয়ী এবং মমতা ব্যানার্জি সম্মিলিতভাবে যে নূতন পেনশন প্রকল্প চালু করেছিলেন, সেই সর্বনাশা পেনশন প্রকল্প চালু করার। থাকুন, আপনারা আত্মসমালোচনা করুন। শুধু সরকারের সমালোচনা করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করে, অভিরূপ সরকারের সমালোচনা করে দায়িত্ব শেষ হয় না। এবং ভয় এমন একটা জিনিস, আপনাকে ভয়কে মুক্ত করতে হবে। যদি সংখ্যাগরিষ্ঠ কর্মচারী আজকে আপনারা একটা ধর্মঘটে অংশগ্রহণ করেন, কজনকে বদলি করবে? এবং বদলি যদি করেও, আমি তো এই সরকার আসার পরে তেরো বার বদলি হয়েছি এবং বিভিন্ন দপ্তরে গেলে আমাকে বলা হতো, হ্যাঁ দাদা এখানে কতদিন, একের পর এক মামলা খেয়েছি। তা মাথা নিচু করাতে পেরেছে? মেরুদণ্ড যদি আপনি সোজা করে চলতে পারেন, শাসক আপনাকে ভয় পাবে, কতজনকে বদলি করবে? কাজেই ভয়ের অজুহাত দেখিয়ে কোনো লাভ নেই। আপনার পেশার স্বার্থে, আপনার এআইসিপি মেনে DA পাওয়ার স্বার্থে, আপনার house rent allowance fifteen percent করার স্বার্থে, আপনার শিক্ষা ভাতা, পরিবহন ভাতা পাওয়ার স্বার্থে এবং আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎটাকে যাতে তারা কর্মসংস্থান পায়, সরকারি দপ্তরে যাতে নিয়োগ হয়, আপনার আমার ছেলে মেয়েরা, ঘরের ছেলে মেয়েরা যাতে ওই দু হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা মাইনে সামাজিক সুরক্ষা ছাড়া সরকারের কৃতদাস হিসেবে কাজ করতে বাধ্য না হয়, পরিযায়ী শ্রমিক হিসেবে ভিনদেশে গিয়ে বাংলা ভাষায় কথার কথা বলার অপরাধে গ্রেপ্তার হয়ে অবর্ণনীয় কষ্ট সহ্য না করেন, সেই বাংলাটা তো আমাকে আপনাকেই তৈরি করে যেতে হবে। আমাদের তো সময় শেষ। আপনারা যারা নতুন প্রজন্ম, ভাবুন এবং আশা করি আপনারা আগামী দিনে যে আন্দোলনের কর্মসূচি ঘোষিত হবে সেই আন্দোলনে সার্বিকভাবে অংশগ্রহণ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।